আজকের ভিডিওটি প্রবাসী ইব্রাহিম ভাইয়ের বাসা, যেটা কিনা সামন্তা নামক এলাকা ডালভাঙা গ্রাম থেকে ধারণ করা। দেখতে পাচ্ছেন হাই গ্লেসি স্পেশাল কোয়ালিটির 10-16-র গ্রিন এবং সাদা শেডের মধ্যে চাটাই ডিজাইনের রাস্টিক কোয়ালিটি টাইলস। এই ধরনের টাইলসগুলো বাইরের যে আউটডোর এবং যেখানে রুম থেকে বের হতে হয় আউটডোরে, সেখানে সেট করলে বেশ ভালো লাগে। পিলারের সঙ্গে সেট করা হয়েছে বেশ সুন্দর করে। হাই গ্লেসি উন্নত মানের রাস্টিক কোয়ালিটির 10-16 সাইজের এই ধরনের টাইলসগুলোর প্রাইস মাত্র 59 টাকা স্কোয়ার ফিট। আর এটা কিন্তু বড়ও না ছোটও না, মাঝারি কোয়ালিটির টাইলস, যার নান্দনিকতাটা কিন্তু অনেক সুন্দর। বাইরের যে লুকটা, এই লুকটা আপনারা আগে কাজ করে নিতে পারেন। আরেকটি ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যেটা কিনা থানার সামনে চৌগাছার মধ্যে অবস্থিত এবং 8-12 সাইজের টাইলস, খয়েরি কোয়ালিটির রুইতন শেডের টাইলস বলছে। এটাও কিন্তু আউটডোরের টাইলস, এটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি টাইলস, 42 টাকার মধ্যে পাবেন, 28 টাকা পিসের টাইলস। এই ধরনের টাইলসগুলোও কিন্তু বাইরে দিলে বেশ ভালো লাগে, খুব বেশি ঘিজবিজি লাগে না, কিন্তু সিম্পলের মধ্যে এই ধরনের আউটডোরের টাইলসগুলো একটা আনকমন লুক দেয় এবং উন্নত মানের একটা লুক দেয়, যেটা কিনা খুব কম দেখা যায়। আর এই ধরনের আনকমন টাইলসগুলো আপনারা যদি দূর থেকে কখনো আপনারা আমাদের কাছে অর্ডার করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আগামী ঈদের শুভেচ্ছা জানিয়ে আমাদের এই ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।